সাম্প্রতিককালে চলমান একটি বিষয়, সেটি হচ্ছে সময় খুব দ্রুত চলে যাচ্ছে। হঠাৎ করে অনুভব হলো গত জুমার নামাজ আমি আদায় করেছি, সেই জুমা যাইতে না যাইতে কেমন যেন মনে হলো এক দুই দিনের মাঝে আবার জুমা চলে এসেছে। গত এক দুই দুই দিন আগে আমি যে জুমার নামাজ আদায় করলাম, শুক্রবার যে দিনটা অতিক্রান্ত হয়েছে ফ্রাইডে, এই দিনটা আগামীকাল আবার আমাদের সামনে উপস্থিত হয়ে গেছে। প্রথমে মনে করেছিলাম এটা হয়তো আমার নিজের কাছে এক রকম অনুভব হয়েছে, কিন্তু দেখলাম যে না, এই বিষয়টা অনেকের কাছে অনুভব হয়েছে। গত কয়েকদিন আগেও আমার পাশে এক ইউনিভার্সিটির কয়েকজন ভাই তারা বলতেছিলেন, গত এক দুদিন আগেই কেমন যেন মনে হলো যে জুমার নামাজ থেকে এসে টুপিটা আর পাঞ্জাবিটা মাত্র আমার ঘরের মধ্যে আমি রাখলাম, কিন্তু আজকে আবার জুমার নামাজ আমার সামনে এসে উপস্থিত হয়ে গেছে। আসলে এর দ্বারা কি বোঝায়? সময়ের যে মূল্য, সময়ের যে গুরুত্ব, সময়ের যে বরকত, এগুলো আমাদের থেকে আস্তে আস্তে চলে যাচ্ছে। এই নিদর্শনের মাধ্যমে আমরা বুঝতে পারি যে কিয়ামত কেমন যেন আমাদের সামনে অতিক্রান্ত, আমাদের সামনে অতিবাহিত হচ্ছে, আমাদের সামনে এসে গেছে। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এই হাদিসের মধ্যে বলেছেন, লা তাকুনু আস-সাআতু হাত্তা ইয়াতাকারাবা আয-জামান ফাতাকুনু আস-সানাতু কাশ-শাহরি ওয়াশ-শাহরু কাল-জুমআতি ওয়া তাকুনুল জুমআতু কাল-ইয়াউমি ওয়া ইয়াকুনুল ইয়াউম কাস-সাআতি ওয়া তাকুনু আস-সাআতু কাদ-দারমাতি বিন-নার। এই হাদিসের মধ্যে বলা হয়েছে, ততক্ষণ পর্যন্ত কিয়ামত সংঘটিত হবে না যতক্ষণ পর্যন্ত সময়গুলোকে সংকুচিত করে না নেওয়া হবে। অর্থাৎ কিয়ামতের পূর্বে মানুষের সময় বরকত পাবে না এবং তাদের সময়গুলোকে সংকুচিত করে দেওয়া হবে, তারা অল্প সময়ে দীর্ঘ কাজ করতে পারবে না, সময়ের মধ্যে বরকত পাবে না। এবং এই হাদিসের মধ্যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন যে তখন মানুষের কাছে মনে হবে যে একটি বছর এক মাসের মতো, একটি মাস মনে হবে এক জুমআ এক সপ্তাহের মতো, আর এক সপ্তাহ এক জুমআ হবে একদিনের মতো, এবং একদিন একটি মুহূর্তের মতো, আর একটি মুহূর্ত মনে হবে আগুনের একটি স্ফুলিঙ্গের মতো। এর দ্বারা এই হাদিসের মাধ্যমে স্পষ্ট বুঝে আসতেছে যে কিয়ামতের পূর্বে যে সময়টি আসবে তখন সময়কে সংকুচিত করে নেওয়ার কারণে সময় বরকত কম হবে, আমরা অল্প সময় দীর্ঘ কাজ করতে পারবো না। এবং এই বিষয়টাই আমাদের সামনে এখন অনুভূত হচ্ছে যে এক জুমা অতিক্রান্ত হতে না হতে আরেক জুমা আমাদের সামনে নাকের ডগায় এসে উপস্থিত হয়ে যায়। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আজ থেকে চোদ্দশত বছর পূর্বে আমাদেরকে যে মেসেজ দিয়ে গিয়েছেন, যে বার্তা দিয়ে গিয়েছেন, কেমন যেন এটা আমাদের সামনে অতিবাহিত হচ্ছে, আমরা এখনো টের পাইতেছি না। কবি বলেছেন, চেহেল সালে উমরে আজিজত গুজাশত মেজাজতু আজহাল তিফলি নাগাশত। তোমার জীবনের বয়স থেকে চল্লিশ বছর, পঞ্চাশ বছর, ষাটটি বছর অতিক্রান্ত হয়ে গেছে, তোমার মেজাজ, তোমার তবিয়ত, তোমার স্বভাব চরিত্র এখনো সে বাচ্চাদের মতো রয়ে গিয়েছে। আমার আর আপনার এখনো খেয়াল আসতেছে না, এখনো ধ্যান আসতেছে না যে আমার জীবনের মূল্যবান সময়টা অতিক্রান্ত হয়ে গিয়েছে। লাগা জি লাগানে কি ইয়ে দুনিয়া নেহি হে, ये ইবরত কি যায় তামাশা নেহি হে, জাগা জি লাগানে কা ইয়ে দুনিয়া নেহি হে।
গেছে না?
অন্তর লাগানোর জন্য, এখানে চিরস্থায়ীভাবে থাকানোর জন্য এই দুনিয়া নয়, বরং এখান থেকে ইবরত, উপদেশ হাসিল করে জীবনকে সাজানো, উভয় জগতের জন্য জীবনের পাথেয় অর্জন করার জন্য এই দুনিয়া। অথচ আমরা এই দুনিয়াকে চিরস্থায়ী মনে করতেছি, পরকাল দিবস, আখিরাত, মৃত্যু পরবর্তী জীবনের জন্য আমাদের কোনো প্রস্তুতি নেই। এই জন্য মোহতারাম ভাই ও দোস্ত বুজুর্গ, এখন থেকে একটু থামি। রাতে যখন ঘুমাবো, বালিশের সাথে যখন মাথাটা লাগাবো, একটিবার চিন্তা করি যে কিয়ামত তো আমার নাকের ডগায় যে কোনো সময় সংঘটিত হয়ে যেতে পারে। বিভিন্ন বারবার পরপর অনেক আলামত, আলামতে কুবরা, আলামতে সুগরা, বড় বড় আলামত, ছোট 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 আলামত আমাদের সামনে আস্তে আস্তে প্রকাশ পাইতেছে। এখন থেকে আমাদের জন্য উচিত হলো আমরা সাবধান হয়ে যাব এবং আল্লাহ রাব্বুল আলামিনের বাতলানো পথের দিকে আমরা চলবো। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদেরকে যেই পথের দিকে পথ দেখিয়েছেন, হেদায়েত করেছেন, রাহনুমা করেছেন এবং ওনার পঞ্চাশ থেকে ষাটটি বছর যেই দাওয়াতি কাজের জন্য বিলিয়ে দিয়েছেন, সেদিকে আমরা অগ্রসর হওয়ার চেষ্টা করি।
শরীর কইতেছে গরিব না তো শরীর
কারণ যে কোনো সময় আমার আপনার মৃত্যু আমার কাছে এসে উপস্থিত হয়ে যেতে পারে। প্রত্যেক মানুষকে ইন্তেকাল করতে হবে, মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এজন্য আসুন সেই চূড়ান্ত মুহূর্ত, অন্তিম কাল আসার পূর্বে পূর্বে আমি তওবা করে নিই। আমার দ্বারা জীবনে অনেক গুনাহ হয়ে গিয়েছে, আমার দ্বারা জীবনে অনেক অন্যায়, অনেক পাপের কাজ, গুনাহের কাজ আমার দ্বারা সংঘটিত হয়ে গিয়েছে। এই জন্য আপনি মনোবল নষ্ট করবেন না, আপনি হতাশ হয়ে যাবেন না, আপনি তওবা করেন। আপনি নিজেকে নিজে একটু চিন্তা করেন, বালিশের মধ্যে যখন রাত্রে মাথা লাগাবেন, যখন শুইতে যাবেন, তখন চিন্তা করেন আমি কোন পথের দিকে অগ্রসর হইতেছি, আমি যে নিজেকে মুসলমান দাবি করতেছি, বাস্তবিক অর্থে কি মুসলমানিত্ব, মুসলমানের মূল যে মেসেজটুকু এটা আমার ভিতরে আছে কিনা, নিজেকে নিজে প্রশ্ন করি এবং যারা আমার অধীনস্থ আছে তাদেরকেও শিক্ষা দিই।
কি
কোরআনের হুকুমগুলা, কোরআনের বাণীগুলা, হাদিসের নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদেরকে যেই শিক্ষা দিয়ে গিয়েছেন, এই শিক্ষাটা কতটুকু আমার জীবনে বাস্তবায়ন করতে পারছি, আমার পারিবারিক জীবনে, আমার ব্যক্তি জীবনে, আমার রাষ্ট্রীয় জীবনে কতটুকু আমি বাস্তবায়ন করতে পারছি, একটিবার হলেও নিজের মধ্যে এই চিন্তাটা নিজের মধ্যে জাগ্রত করুন। সারা বিশ্বে মুসলমানদের কি পরিমাণ তারা অত্যাচার হইতেছে, আমি মুসলমান হিসাবে আমি আর কবে জাগবো, আমি মুসলমান হিসাবে আমি আর কবে নিজের মধ্যে এই ব্যথা আনবো যে বিশ্বের এক প্রান্তে আমার মুসলমান ভাই শহীদ হইতেছে, আমার মুসলমান ভাই মার খাইতেছে। একটিবারের জন্য নিজের মধ্যে এই কল্পনা, এই চিন্তা জাগ্রত করুন। তাহলে ইনশাআল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে চোদ্দশত বছর পূর্বে আমাকে আপনাকে যে সতর্কবাণী দিয়ে গেছেন, এই সতর্কতা সার্থক হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই যে সময় অতিক্রান্ত হয়ে যাইতেছে, সময়ের মধ্যে আমরা বরকত পাইতেছি না, হ্যাঁ, সময়কে সংকোচ হচ্ছে এবং হাদিসের উপর আজ থেকে চোদ্দশত বছর পূর্বে যে বার্তা দেওয়া হয়েছে, যে মেসেজ দেওয়া হয়েছে, সেগুলো হুবহু মিলে যাচ্ছে। এগুলোকে বুঝে আমাদের জীবনকে উভয় জগতে যেন আমরা সাজাইতে পারি, আমরা গোছাইতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।